অবৈধভাবে চোলাই মদ পাচার করতে গিয়ে ইন্দাস পুলিশের হাতে গ্রেপ্তার হলো এক ব্যক্তি। ধৃতের নাম সূর্য দিগের, বাড়ি ইন্দাস থানার অন্তর্গত জস দিঘি এলাকায়। পুলিশ সূত্রে খবর, পাত্রসায়ের বিউর এলাকার দিক থেকে একটি বাইকে করে ইন্দাসের দিকে আসছিল সূর্য দিগের নামে এক যুবক। তার কাছে থাকা একটি ব্যাগের মধ্যে ছিল চোলাই মদ। এরপরেই পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং তার বাইকটিকেও আটক করা হয়। আজ সকালে বিষ্ণুপুর মহকুমা আদালতে অভিযুক্তকে পেশ করে ইন্দাস থানার পুলিশ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।